আমি আজকে একটা পটল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি দেখাবো, পটল কষা। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলুন তাহলে শুরু করি। কষাটা দিয়ে একবার ভাত খেলে মুখের রুচি ফিরে আসবে। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এখানে আমি কয়েকটা পটল নিয়েছি। এই সবগুলো পটল দিয়ে কিন্তু আমি পটল কষাটা বানাবো না। এখান থেকে আমি কয়েকটা পটল নেব। পটলগুলো কিন্তু খুব ভালোভাবে ছুরি দিয়ে এইভাবে আঁচড়ে নিতে হবে। আমি এইভাবে ছুরি দিয়ে আঁচড়ে নিয়েছি। আমি এখানে কয়েকটা পটল নিয়েছি, নিয়ে আমি পানির ভিতরে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। আমি কিন্তু পটলের ভিতর থেকে কিন্তু পটল কোনো কিছু বের করিনি, পটলটা আমি ভিতরেই রেখেছি, পটলের অংশটা। এখন আমি সামান্য লবণ দিয়ে এটা মেখে রাখবো 10 মিনিটের মতো। এতে করে পটলের ভিতরেই লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুব বেশি ভালো হবে। আমার 10 মিনিট সময় হয়ে গেছে। এখন আমি পটলগুলো ভাজতে চলে যাব। দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি পটলগুলো দিয়ে দেব। খুব কড়া করে কিন্তু ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। কড়া করে ভাজলে কিন্তু পটলের কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আপনারাও এরকম হালকা করে ভেজে নেবেন। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। এখন আমি এর ভিতরে দিয়ে দেব বাকি মশলাগুলি। প্রথমে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম একটু মৌরি, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা রসুন। দিয়ে আমি পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, খুব ভালোভাবে যাতে কষানো হয়ে যায়। এখানে আদা রসুন আমি 1.5 চামচ মতো ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম 2 চামচ মতো ধনের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, সমস্ত মশলাগুলি দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। এখন আমি দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। মশলাটা যাতে কোনোভাবে পুড়ে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এখন আমি দিয়ে দিলাম টমেটো। এই টমেটোটা আমার ফ্রিজে ছিল, সেখান থেকেই আমি বের করে খানিকটা দিয়ে দিলাম টমেটোর পিউরি।
এই পটল কষাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম একটা দারচিনি, আর এখন দিয়ে দেব 2 চামচ মতো সরিষা বাটা। এই সরিষা বাটাটা কিন্তু আপনারা 5-6 ঘন্টা পানির ভিতরে ভিজিয়ে রেখে বেটে নেবেন, তাহলে কিন্তু কোনো তিতে ভাবটা থাকবে না। আমি এখন সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষাবো। এখন আমি সেই পটলগুলি দিয়ে দিব। এই পটলটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পটল কষাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটা পটল দিয়েই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যায়। এটা কিন্তু খুবই একটা টেস্টি খাবার। আমার মশলার সাথে কিন্তু পটলটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এখন দিয়ে দেব সামান্য একটু পানি। আপনারা সেই পরিমাণে পানি দেবেন যতটা সিদ্ধ হওয়ার জন্য পটলটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে। আমি দিয়ে দিয়েছি পানি। এখন আমি ঢেকে রাখলাম। আমার পটলটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলাটা পটলের সাথে গায়ে গায়ে মাখিয়ে তারপরে নামিয়ে ফেলবো। একটু মাখো মাখো হলে আমি কিন্তু নামাবো। আমার রেডি হয়ে গেছে আমার পটল কষা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।